অনেক বাবা মাই করেন কি, তাদের ছোট্ট সোনামণির কোনো ছোটোখাটো অসুখ হলে তাকে ফার্মেসিতে নিয়ে যান। দেখা যায় ফার্মেসিওয়ালা কিছু ঔষধ ধরিয়ে দেন। তো ওষুধগুলো বাড়িতে আনার পর হয়তো তাদের একটা হীনমন্যতা বোধ কাজ করে বা তারা দুশ্চিন্তায় পড়ে যান যে ফার্মেসি থেকে আনলাম ওষুধ, বাচ্চাকে ডাক্তার দেখালাম না, তিনি কি আসলে ঠিকঠাক ঔষধ দিতে পারলেন কি না, ডোজ ঠিকঠাক লিখতে পারলেন কি না। এইসব দুশ্চিন্তা থেকে তারা কি করেন, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে পোস্ট করে দেন, ওষুধের ছবিগুলো দিয়ে জিজ্ঞাসা করতে থাকেন যে আসলে এই ওষুধটা আমার বাচ্চাকে দিল ফার্মেসি থেকে, এটা খাওয়ানো ঠিক হবে কি না, বা কতটুকু খাওয়াবো, কিভাবে খাওয়াবো। তখন আরও অনভিজ্ঞ কিছু বাবা মা দেখা যায় যে সেখানে বিভিন্ন ধরনের পরামর্শ দিতে থাকেন। উদ্ভট উদ্ভট কিছু পরামর্শ আমার চোখে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় পাওয়া কিছু কিছু পরামর্শ এতটাই ভয়ঙ্কর থাকে যা ফলো করতে গেলে কিন্তু আপনার বাচ্চা অনেক বড় বিপদেও পড়ে যেতে পারে। কি করলেন আপনি? প্রথমত ডক্টর না দেখিয়ে গেলেন একজন ফার্মেসিওয়ালার কাছে। শেষমেশ এই ফার্মেসিওয়ালাকেও কিন্তু আপনি ভরসা করতে পারলেন না। শেষ পর্যায়ে গেলেন কোথায়? সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে, যেখানে একজন ফার্মেসিওয়ালার থেকেও অনভিজ্ঞ মানুষজনের আনাগোনা। আমার পরামর্শ হচ্ছে, বড়দের বিষয়ে আপনারা কি করবেন সেটা আপনাদের ডিসিশন, তবে বাচ্চাদের ক্ষেত্রে ঔষধ বাছাইয়ের ক্ষেত্রে কিন্তু বাচ্চার বয়স, ওজন, তার শারীরিক পরিস্থিতি এবং আরও অনেকগুলো প্যারামিটারের উপর খুব সেন্সিটিভলি ঔষধ বাছাই করা হয় এবং ঔষধের ডোজগুলো নির্ণয় করা হয়। সেই ক্ষেত্রে আপনি বাচ্চাদেরকে ঔষধ দেওয়ার আগে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।